বন্ধু মায়ার জাদু জানে, আমার পরাণ ধৈরা টানে, পিরিতের বান মারিল চাইয়া আর না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটু ঠান্ডা জ্বর, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে। তো আজকে যাব হচ্ছে মাওয়াতে, একটা ফ্যামিলি প্রোগ্রাম, সবাই মিলে একটু ঘুরবো। যেহেতু শীতের সিজন আর শীতের বেলা রাত্রে একটু লং ড্রাইভে যেতে ভালোই লাগে, তাই আমি সুন্দর করে এই সুন্দর শাড়িটা পরে সাজুগুজু করে একদম সম্পূর্ণ রেডি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবা এই শাড়িটা আমাকে কেমন লাগছে। আমি অবশ্য এই শাড়িটা আজকে পরতে চাই নাই, তো আমার বাবুটা আমাকে এটা পরতে বলল। তারপর একটা টিকটক ভিডিও বানিয়ে ফেললাম। তো দেখো মুখে এক মুখ ভর্তি কিস করা আছে লিপস্টিক দিয়ে, এটা জাস্ট ফান। তো শাড়িটা আসলে মূলত কেমন সেজন্যই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে চলে আসলাম মাওয়াতে। এসে প্রথমেই আমরা ঝালমুড়ি খাবো, কারণ ঝালমুড়ি আমার অনেক বেশি পছন্দ। যখন দেখলাম তখনই খেতে ইচ্ছে করলো। আর মামাকে বললাম যে একটু বোম্বাই মরিচ দিয়ে সুন্দর করে আমাকে বানায় দিবেন, অনেক বেশি মজা করে। তো সে তাই দিচ্ছে। আর এখন নতুন আলু নেমে গেছে, তো মামার এখানে নতুন আলু ছিল। তারপর আমি বলতেছি বোম্বাই মরিচ একবার আমাকে দিছে অবশ্য, তারপর বলতেছি আরও দেন মামা, একটু বেশি করে দিলে আমার কাছে ভালো লাগে। বোম্বাই মরিচ দিয়ে মুড়ি খেতে অনেক বেশি মজা। আমি জানি না, কিন্তু সবাই বলতেছিল যে মামার দোকানের মুড়িটা নাকি ভালো, আজকে প্রথমবার খাবো। তো খেয়ে দেখলাম যে হ্যাঁ মোটামুটি ভালো, কিন্তু আমার মনের মতো ছিল না। বোম্বাই মরিচটা কোনো ঝালই ছিল না। আর আজকে আমাদের সাথে আসছে আমার হাজব্যান্ড আসছে, তো তাকে তো আমি ভিডিওতে নিতে পারি না, কারণ সে ভিডিওতে আসতেই চায় না। তারপরে আমাদের লাবু আহমেদ রাজু ভাইয়া ডিরেক্টর সাহেব, তারপর এসেছেন বিপি শ্রাবণ ক্যামেরাম্যান এবং ওনার ওয়াইফ, ওনার বাচ্চা, ড্রাইভার সাহেব, আমি আর আমার বাবু। তো সবাই মিলে আমরা এখন মুড়ি খাচ্ছি। এক একজন এক এক জায়গায় ছিটিয়ে ছিটিয়ে রয়েছে। তো সবাইকে আসলে ভিডিওতে নেওয়া যায় না, কারণ পারমিশন লাগে আরেকজনের ভিডিও আমার ব্লগে নেওয়া। পারমিশন ছাড়া আমি কারো ভিডিও নিতে চাই না, কারণ নিব পরে যদি আমি আপলোড করতে না পারি তখন দেখা যায় একটু খারাপ লাগে। আর অনেকে হয়তো ছাড়ার পরে বলে আমাকে কেন ছাড়ছো কেন ছাড়ছো, ওই ধরনের মানুষকে আমি আসলে আমার ব্লগে অ্যাকচুয়ালি নেই না। যাই হোক, রাতের বেলা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতে ভীষণ মজাই লাগে, ভালো লাগে। তো ঝালমুড়িটা মোটামুটি ঝাল ছিল, ভালো ছিল, কিন্তু আরও ঝাল হইলে মনে হয় আমার ভালো লাগতো, যেহেতু আমার ঠান্ডা জ্বর। আর এ হচ্ছে যে বিপি শ্রাবণ আর তার wife.
Entertainment wife. Good. Good shot.
এটা তো আমার বাবু, তোমরা সবাই জানো আমার ছোট্ট বাবুটা। আর এটা হচ্ছে এই যে ক্যামেরাম্যান ভাইয়া শ্রাবণ, তার সন্তান। ও একটু বেশি দুষ্টুমি করে, এজন্য সবাই ওকে নিয়ে একটু বেশি মজা করে।
Hi entertainment.
High entertainment.
সম্মানিত বড় ভাই মোহাম্মদ লাবু আহমেদ রাজু ভাইয়া, সে এখন ঝালমুড়ি খাচ্ছে মজা করে। ঝালমুড়ি খেতে কেমন বলেন তো ভাইয়া?
মোহাম্মদ লাবু আহমেদ রাজু ভাইয়া এই মুহূর্তে ঝালমুড়ি খাচ্ছে বোম্বাই মরিচ দিয়ে।
হুম, অনেক স্বাদ। মাওয়াতে আসলে আমি অনেক মজা।
মজা।
মাওয়াতে আসলে এই দোকানে আমি মুড়ি খাই, ভালো লাগে। ছোট বোন ইশরাত আমার আজকে মুড়ি খাওয়াইছে,
ছোট বোন ইশরাত ওনাকে ভিডিও করে দিচ্ছে, খুব সুন্দর লাগতেছে।
thank you so much.
ভাবি খান। এটা হচ্ছে আমাদের বিপির ওয়াইফ, এই যে বিপি আর বিপির ওয়াইফ, আর এটা তো আমার সবাই জানো।
শুধু ঘুগনি দিয়ে বানাই। হুম,
এই যে আমাদের ডিরেক্টর সাহেব হচ্ছে ওনার, হ্যাঁ ভাবি,
এটা হচ্ছে আমার ছোট বোন, আমার ছোট বোন, ছোট ভাইয়ের ওয়াইফ।
ছোট ভাইয়ের ওয়াইফ
সবাই মিলে আসলে ইশরাত ডলির আমন্ত্রণে Israt Doli আমাদেরকে মাওয়াতে নিয়ে আসছে। না আমি না, Israt Doli নিয়ে আসছে।
ইশরাতে নিয়ে আসছে, সমস্যা নেই।
আমি ধন্য, ওরা আমি ধন্য, ওরা আমাকে নিয়ে আসছে। এই জন্য সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।
এই যে বিপি
এই যে বিপি এন্টারটেনমেন্ট নাও,
নিচে তো বিপি এন্টারটেনমেন্ট, এই যে বিপি এন্টারটেনমেন্ট।
হ্যাঁ এই যে বিপি এন্টারটেনমেন্ট, ছোট ভাই শ্রাবণ, আম্মু
হুম, এই যে দেখছেন ভাবি খাওয়াই দিতেছে। ওয়াও ওয়াও ওয়াও, হাততালি, ওয়াও ওয়াও কানেকশন। এই যে বড় ভাইয়েরা খাওয়াই দিচ্ছে ভাবিয়ে। আরে আমাদের কি দুর্ভাগ্য, আমাদের কেউ খাওয়াই দেয় না। আহ কি ভালোবাসা। এই আমার।
আয় হ্যাঁ না সুন্দর, আমরা অনেক সুন্দর একটি দৃশ্য উপভোগ করলাম।